पीछे से देखली अम्मा हो।
বলিউড অভিনেত্রী ও ফিটনেস আইকন মালাইকা আরোরা আবারও ব্যক্তিগত জীবনের কারণে আলোচনায়। অর্জুন কাপুরের সঙ্গে বিচ্ছেদের পর তিনি কিছুটা গোপন জীবনযাপন করলেও সম্প্রতি তাকে ঘিরে নতুন সম্পর্কের গুঞ্জন জোরালো হয়েছে। মুম্বাইয়ে এনরিক ইগলেসিয়াসের একটি কনসার্টে মালাইকাকে এক অজ্ঞাত তরুণের সঙ্গে দেখা যাওয়ার পর থেকে নতুন করে আলোচনা শুরু হয়। পরে প্রকাশ পায় সেই ব্যক্তির পরিচয় তরুণ হীরা ব্যবসায়ী হর্ষ মেহতা হিসেবে। যদিও তাদের সম্পর্ক নিয়ে কেউই আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেননি, তবে বিভিন্ন স্থানে একসঙ্গে দেখা যাওয়ায় জল্পনা আরও বেড়েছে। গুঞ্জন আরও তীব্র হয় ২৬ নভেম্বর, যখন মুম্বাই বিমানবন্দরে মালাইকা ও হর্ষকে প্রায় একই সময়ে একই টার্মিনালে দেখা যায়। প্রত্যেকে আলাদা থাকার চেষ্টা করলেও ক্যামেরার চোখ ফাঁকি দিতে পারেননি। মালাইকা আগে টার্মিনাল থেকে বের হন, আর কিছুটা দূরে ক্যাজুয়াল পোশাকে মুখে মাস্ক পরে দেখা যায় হর্ষ মেহতাকে। পরে পার্কিং এলাকায় গিয়ে দুজনকে একই গাড়িতে ওঠার দৃশ্য ক্যামেরায় ধরা পড়ে। মালাইকা আগে গাড়িতে ওঠেন এবং কয়েক সেকেন্ড পর হর্ষও সেই গাড়িতে প্রবেশ করেন। এই ঘটনাগুলো ঘিরেই তাদের সম্ভাব্য সম্পর্ক নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়া ও বিনোদন মহলে।